Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ শনিবার, এই যে সকাল 10টার মতো বাজে, আর আমাদের আজকে বাসি কাজকর্মগুলো হয়ে গেছে। আর বন্ধুরা, তাড়াহুড়া করে আজকে কাজকর্মগুলোও করেছি, তাই এই যে ভিডিওটা অন করিনি। ভিডিওটা অন করলে অনেকটাই দেরি হয়ে যেত। আজকে আমাদের চা খেতে 10টার মতন বেজে গেছিলো। তো এই যে চাটা খেয়ে, চা মুড়ি খেয়ে বাসনপত্রগুলো সব গুছিয়ে নিলাম এক জায়গায়। আর এই যে ঘরটায় এখন ঝাড় দিয়ে দিব। আর আজকে ঘরটা এত পরিমাণে নোংরা আছে, কি বলবো বন্ধুরা। এই যে আমার মেয়ে আর এই যে ভাগনাটা, ননদের ছেলেটা মিলে এই যে মুড়িগুলো যে ঘরের মধ্যে ফেলে রেখেছে, সেগুলো ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর এই যে ঠান্ডাগুলোও ফেলে রেখেছিল, ওগুলো ভালো করে মুছে দিয়েছিলাম। তো আজকে আমাদের দুপুরে মেনু তো হবে বন্ধুরা, এই যে বাঁধাকপি, মটর আর আলু দিয়ে একটা তরকারি, আর একটি তরকারি হবে বেগুন, ফুলকপি, আলু দিয়ে। আর এই যে পুঁই, আমাদের পুঁইয়ের ডাঁটগুলো লাগানো আছে উঠানে, তাই মা একটা নিয়ে আসলো, বললো কি একটু দিয়ে দে, দে যে পুঁইয়ের ডাঁটগুলোও দিয়ে দেবো, ওটা দিয়ে তরকারি হোক। তো বন্ধুরা জানেন তো, এই যে বিয়ে বাড়িতে গিয়ে গিয়ে শরীরটা না অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলো। আর কিছুদিন ধরে বিয়ে বাড়ি ছিল, তাই যে ভালো মতন ভিডিওগুলোও করতে পাইনি বন্ধুরা। তো তাই একদিন দুদিন করে গ্যাপ গ্যাপ করে ভিডিওগুলো দিয়েছি। এই যে বিয়ে বাড়িতে উঠে অনেকগুলা জামা কাপড় রয়ে গেছিলো বন্ধুরা নোংরো, তো সেইগুলো তো এখন ধোয়া ধুই করা হয়নি। তো এই যে আজকে শাশুড়ি, ননদের, দুই ননদের আর এই যে নাতির, নিজের নাতির আর আমার শ্বশুরের, আমার দেওরের এই যে কাপড়গুলো নিয়ে বসলো ধোয়ার জন্য, কিন্তু আমার আর আমার মেয়ের কাপড়গুলো নিয়ে বসলো না। তখন জানেন বন্ধুরা, মনের মধ্যে এতটা কষ্ট পেয়েছিল, ভাবছিলাম যে যদি নিজের মা হতো তো এরকম কোনোদিনও করতো না। যেমন আমি রান্নাবান্নার কাজ করি, সেরকম যদি মা দেখতো, নিজের মা দেখতো কি আমার মেয়ে রান্নাবান্নার কাজ করছে, তাহলে মেয়ের কাপড় আমি ধুয়ে দিচ্ছি। তো এখানে তো আলাদাই না বন্ধুরা, এখানে শ্বশুর বাড়ি আছে, শাশুড়ি আছে। তো এই যে শাশুড়ি নিজের কাপড় ধুইগুলো ধুচ্ছে আর ধোয়া মোছা করছে, আর এই যে আমি রান্নাবান্নার কাজ করে নিচ্ছি। তো এই যে আমার রান্নাবান্না করাও কমপ্লিট হয়ে গেল। আর এখন স্নান করে উঠে গেলাম।
তো এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা এসে কাপড়গুলো এদিকে এলোমেলো হওয়া ছিল, তো ভাবলাম ভালোভাবে গুছিয়ে নিই। তো এই যে কাপড়গুলো ভালো করে গুছিয়ে নেব, আর সকালেই কাপড়গুলো আজকে কালকে কেচে নেব, আমিও ধুয়ে নেব, তো আমারও একটা ফ্রি হয়ে যাবে, টেনশনটা শেষ হয়ে যাবে। তো এই যে বন্ধুরা, এইগুলো কখনো কখনো দেখলে না মনটার মধ্যে না অনেকটা ব্যথা পাই। এই যে স্বামী নাই, স্বামী যদি বাড়িতে থাকতো তা এত অবহেলা কারো কাছে পেতাম না। আর আমার যে ননদ আছে, ছোট ননদ, ওকে কখনো কিছু বললে বন্ধুরা এমনভাবে কথাগুলো বলবে যে মনের মধ্যে ব্যথা পাই, তাই কখনো কিছু বলতেই চাই না। তো এই যে বন্ধুরা, আমার কাপড় গোছানো হয়ে গেছে। আর এটা করে এসে দেখি শাশুড়ি বলছে যে বেসন এনে রেখেছি, পকোড়া বানাও, বড় ননদ এসেছে, তাই এই যে চলে আসলাম পকোড়া বানাতে। এই যে একা হাতে সবগুলা কাজ করতে হবে বন্ধুরা, বাচ্চাকে সামলানো, এই যে ঘরের কাজ, কাপড় ধরি কাচার, একাই হাতে সবগুলা কাজ করতে করতে মনটা না অনেক ক্লান্ত হয়ে যায় বন্ধুরা। তবু করতে হয়, সংসারের কাজ না করলে সংসার কিভাবে চলবে। এই যে সবার কথা মতো চলি, তাই সবার চোখে ভালো আছি। তো এই যে আমার পেঁয়াজটি কাটা হয়ে গেল, এই যে আলুগুলো গোল গোল করে কেটে নিলাম। আর এই যে এইগুলো আলু গোল গোল করে কেটে নিলাম, যে আলুগুলোর চপ বানাবো। তো এই যে আমার এখানে পেঁয়াজগুলো দিয়ে বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এইদিকে তারপরে এই ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরে চপের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এইটা ব্যাটার তৈরি হয়ে গেল, এখন চপের ব্যাটারটা তৈরি করে নেব। আর এই যে এখন শাশুড়িকে বললাম কি মা ব্যাটারটা হয়ে গেছে, তো মা বললো না আর একটু পাতলা করে নাও, একটু জল দিয়ে দাও। তো এই যে হয়ে গেলো আমার ব্যাটার করা। তো কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলটি গরম হয়ে যাওয়ার পরে একটুখানি ব্যাটারটি দিয়ে দিলাম। আর এটা ব্যাটার প্রথমে উনুন বড়ির জন্য, তো এই যে উনুন বড়িকে দিয়ে দিলাম। তারপরে এখন আমি পকোড়াগুলো বানাতে শুরু করব। এই যে বন্ধুরা পকোড়াগুলো বানাই। আর কিছুদিন ধরে বন্ধুরা রাত্রেবেলায় তো আমাদের এই ভাজা পকোড়াগুলোই বেশি চলে। তো এই যে আজকে আমি ভাজা এই যে পেঁয়াজের পকোড়া আর আলুর চপটি আর এই যে চা করব। আজকে ভাবছিলাম যে মুড়ি দিয়ে খাবো চাটি আর পকোড়া আর চপগুলো। এই যে বন্ধুরা জানেন, চপগুলো বানাতে বানাতে আমাদের পাড়ার কয়েকটা ছেলেগুলো চলে আসছিল, এই যে দেওর নিয়ে আসছিল। তো এই যে পকোড়াগুলা আর চপগুলা তো বানাই উঠলাম, ওরা চলে আসলো, তো ওরাও আবার খেয়ে নিল। তো ওদের থেকে বেশি শেষ হয়েছিল, তাই আমরা একটু অল্প অল্প নিয়ে খেয়েছিলাম। এই যে আমার পকোড়াটা রেডি হয়ে গেলো, দুই ছাকার মতন হলো। তো ওগুলা নামিয়ে নিলাম। তারপরে এই যে চপটি এখন দিয়েছি, দেখো কি সুন্দর কত ভালো পরিমাণে ফুলছে আর গোল গোল, ভালোই লাগছে দেখতে একদম। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছে সেটাও জানাও। আর এই যে বন্ধুরা আমার এদিকে দেখো চপগুলো ফুলে গেছে আর দেখতেই বেশ ভীষণ ভালো লাগছে। আমার তো খুব পরিমাণে খুশি হচ্ছে দেখে। আমার কোনো জিনিসগুলো যদি ফোলা ফোলা থাকে না বন্ধুরা, খুব পরিমাণে ভালো লাগে। আর এই যে কোনো জিনিস যখন বানাই, যখন ফোলা ফোলা থাকে না, মনটা না কেমন যেন খারাপ হয়, মনে হয় কি ছেড়ে দিই। যখন ভালো মন দিয়ে বানাবো, কোনো জিনিস যদি না ভালো হয় তো মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তো এই যে আমার চপগুলো হয়ে গেল, চপগুলো দুই ছাকার মতন হয়েছে। তারপরে এখন বানাবো চা। তো চা করার জন্য এই যে শেষ সসপ্যানটাতে দুধটা দিয়ে দেবো। আর একটু পরিমাণে এই যে দুপুরে চা করেছিলাম, চাটি ছিল, তো ভাবলাম যে আগে এটার মধ্যে চাটা করে নিই। তো এই যে আগে দুটো ডিম সিদ্ধ করে নিলাম আনশিকার জন্য, আনশিকা খাবে। এই যে আনশিকা দুটো ডিম খেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি চলে আসবো চপটি খেতে। তো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে। তাই আজকের জন্য এতটাই বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.